কৃষক বন্ধু নিয়ে সরকার থেকে একটি নিউজ পাবলিশড হয়েছে। এই নিউজটি পাবলিশটা কি হয়েছে তা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। কৃষক বন্ধু যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন বা কৃষক বন্ধু যদি আপনি টাকা পেয়ে থাকেন, তাহলে এই নিউজটি মনোযোগ সহকারে শুনুন, পরে আপনার কাজে লাগবে। কৃষক বন্ধু প্রকল্পকে সরকারি টাকা হাতানোর ঢাল বানিয়েছে অনেকে। নিয়মের গেরোয় সেই অসাধু ব্যক্তির অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে কৃষক বন্ধুর টাকা। দেখা যাচ্ছে একই জমিকে একাধিক শরীফের মধ্যে ভাগ করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা হচ্ছে, যার ফলে জেলা জুড়ে জমির পরিমাণে হের হেরফের না হলেও উপভোক্তা সংখ্যা বেড়েই চলেছে। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে এই প্রকল্প এরকম আবেদন জমা পড়েছে। সেই সমস্ত আবেদন খতিয়ে দেখতে গিয়ে বিষয়টি নজরে আসছে কৃষি দপ্তরের। যদিও কৃষক বন্ধু প্রকল্পের সমস্যা নতুন নয়, দীর্ঘদিন ধরে চাষের কাজে যুক্ত নয় এমন মানুষও কৃষক বন্ধু সুবিধা নিচ্ছেন। সেই প্রক্রিয়াতে অনিয়মের কোনো গন্ধ নেই। রাজ্য সরকারের নিয়ম মেনেই আবেদনকারীরা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসছেন এবং সময় মতো টাকাও পাচ্ছেন। কৃষি দপ্তরের এই আধিকারিকের কথায়, আমাদের কাছে যেরকম আবেদন আসে সেই মোতাবেক আমরা সমস্ত নথিপত্র খতিয়ে দেখি, তারপর সেই আবেদনকারীর নাম কৃষক বন্ধু প্রকল্পের তালিকায় তোলা হয়, সময় মতো তাদের অ্যাকাউন্টে টাকাও পৌঁছে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কৃষক বন্ধু প্রকল্পে প্রতি বছর রাজ্য জুড়ে লক্ষ লক্ষ চাষিকে আর্থিক সাহায্য করা হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে সারা বছর চাষের কাজে আর্থিক ক্ষতি হলে কিছুটা রেহাই মেলে চাষিদের, সেই সঙ্গে চাষ করার জন্য প্রয়োজনীয় সার ও নানা সরঞ্জাম কিনতেও সুবিধা হয়। কিন্তু এই প্রকল্পে প্রকৃত চাষিদের মধ্যে অনেক সময় বেনজল ঢুকে যায়, তারা চাষ না করেও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পান, এমনটাই মনে করছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। অতীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গেছে একই জমিতে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পের নাম তুলেছেন, কারণ তখন জমির নথি যাচাই সেভাবে হতো না, যার জন্য সেই প্রক্রিয়ার বদল এনেছে রাজ্য সরকার। বর্তমানে কোনো ব্যক্তির জমি কিনে কৃষক বন্ধুর প্রকল্পের আবেদন করলে সেই জমির আগের মালিকের নথিপত্র দেখা হয়, কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে বাড়ির কোনো ব্যক্তির নামে দশ বিঘা জমি রয়েছে, যে এতদিন কৃষক বন্ধু প্রকল্পে দশ হাজার টাকা পাচ্ছে, এবার তার মধ্যে তিন বিঘা জমি সে নিজের পরিবারের কারোর নামে করে দিল। তখন সেই পরিবারের সদস্য কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এসে টাকা পাচ্ছেন, কারণ এই প্রকল্পে চাষের জমি থাকলেই সে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। কৃষি দপ্তর সূত্রে খবর, এই প্রকল্প বছরে একজন চাষিকে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। খারিফ ও রবি দুটি মরশুমে দুই কিস্তিতে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, এবছর খারিফ মরশুমে নদিয়া জেলার ছ লক্ষ একচল্লিশ হাজার ছশো চুরান্ন চাষিকে কৃষক বন্ধুর টাকা দেওয়া হচ্ছে। তাদের মোট একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা দেওয়া হয়েছে, যা এখন পর্যন্ত রেকর্ড বলেই মনে করা হচ্ছে। যদি আপনার কৃষক বন্ধু থেকে থাকে তাহলে বিএলআর অফিসে বা এড অফিস থেকে আপনার কৃষকদের কাছে এইসব ব্যাপারে এনকোয়ারি গেলেও যেতে পারে। সাধারণত এই ইনফরমেশনটা আপনাদের দেওয়া ছিল, তাই বলবো আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কৃষক বন্ধু, আমি আমার চ্যানেলে অনেক আগে এর আগে অনেক ভিডিও আপলোড করেছি, আপনি আমার প্লেলিস্ট চেক করেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।